গভীর জঙ্গলের মধ্যে দিয়ে একা একা পথ চলছি, কিছুটা গা ছমছম করে উঠছে, যদিও সকালবেলা। টিলার একেবারে নিচ দিয়ে পাদদেশ দিয়ে হেঁটে চলেছি। এই জায়গাটিতে একটু উপরে ওঠার চেষ্টা করব, যদিও লাঠি না এনে অনেকটা ভুল করেছি, উঠতে বেশ বেগ পেতে হচ্ছে। দেখা যাক কতটুকু উপরে ওঠা সম্ভব হয়। সত্যিই একটি লাঠি এখানে পঞ্চাশ থেকে সত্তর আশি টাকা ভাবে দরে বিক্রি হচ্ছে। আমরা উপরে এখানে তিনটি ধাপ পেছনে ফেলে উপরে উঠে এসেছি। আগের তিনটি ধাপ কিন্তু ক্যামেরাবন্দি করা হয়নি। এখানে আমি মূলত এসেছি এই গজারি গাছের দৃশ্যটি ধারণ করব বলে। অনেক অগণিত গজারি গাছ রয়েছে। এপাশ থেকে ওই পাশে টিলার কিছুটা দেখা যাচ্ছে। আর একটু সামনের দিকে যদি এগিয়ে যাই, টিলাটি দেখে ভালো লাগার কথা, বা আরেকটু স্পষ্টভাবে তুলে ধরতে পারি নাকি দেখি, যতটুকু সম্ভব। কারণ ওপাশে যে খাল আছে, খাল অতিক্রম করতে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা দেখছি না। আমরা সবুজ অরণ্যের মধ্যে প্রবেশ করে মনকে প্রকৃতিময় করে তোলার চেষ্টা করছি। সত্যি সবুজের মধ্যে যখন নিজেকে প্রবেশ করানো যায়, মানসিকতার কিছুটা হলেও পরিবর্তন করা সম্ভব হয়। মানব জীবনে সবচেয়ে যে বিষয়টি সংবেদনশীল তা হলো মানসিকতা। আমাদের মানসিকতার যদি পরিবর্তন ঘটিয়ে মানসিকতার উন্নয়ন করা সম্ভব হয়, তাহলে অবশ্যই যে কোনো কঠিন জিনিসকেই সহজভাবে সমাধান করা সম্ভব। আর এজন্য বারবার বলা হয়, মানসিকতার উন্নয়ন ঘটাতে সক্ষম হলেই সামগ্রিক উন্নয়ন ঘটানো সম্ভব। সেটা হোক বিশ্ব অর্থনীতি, স্থানীয় অর্থনীতি, শৃঙ্খলা, সামাজিকতা এবং শিক্ষার যে সুফল, সেটিও পাওয়া সম্ভব মানসিকতার পরিবর্তনের মাধ্যমে। চলুন, আসুন আমরা একসঙ্গে মানসিকতার পরিবর্তন করি, একে অপরের সঙ্গে যে ছাড় দেওয়ার প্রবণতা সেটি যেন তৈরি হয়।
এই সবুজ থেকে আমরা শিক্ষা নেব, কেননা দেখুন এখানে পাশাপাশি অগণিত গজারি গাছ রয়েছে। কেউ কারো সঙ্গে হিংসা বিদ্বেষ ছাড়াই উপরের দিকে উঠে গিয়েছে, কেউ কাউকে আটকানোর চেষ্টা করেনি। সবাই নিজ নিজ গতিতে এগিয়ে চলেছে, কেউ কারো বাধার কারণ হয়ে দাঁড়ায়নি। এক পার থেকে অন্য পারের দৃশ্য ধারণ করছি, যদিও ড্রোন ক্যামেরা হলে দৃশ্যটি ধারণ করে মজাই আলাদা হতো, কিন্তু দুর্ভাগ্য ড্রোন নিয়ে আসা হয়নি। ড্রোন রয়েছে অন্য একটি কাজে ব্যস্ত, ব্যস্ততার কারণে ওদিকে রেখে এসেছি। কেননা ড্রোন একটু ব্যয়সাপেক্ষ বিষয় হওয়াতে, আমাদের মতো মানুষের কাছে ব্যয়সাপেক্ষ বিষয় হওয়ায় তা বাণিজ্যিক কাজে লাগানো হয়েছে। তবু মোবাইল দিয়ে যে দৃশ্যটি ধারণ করছি খুব একটি খারাপ বলে মনে হচ্ছে না। এই সামনের দিকে আর একটু এগিয়ে গেলে দৃশ্যটি ধারণ করে হয়তো ভালো লাগবে। এই যে সোজা আর একটি খাল বয়ে গেছে মাঝখান দিয়ে, এবং দুই পাশে দুইটি টিলা রয়েছে। এখানে একটি বিষয় বলে রাখা ভালো, দুইটি টিলা মাঝখানে যে নালাটি রয়েছে বা খালটি রয়েছে, দুইটি টিলায় দুই পাশে দুই রকমের বা দুই প্রজাতির গাছ রয়েছে, তবুও তারা পাশাপাশি সমানভাবে সমান মানসিকতায় একে অপরকে সহযোগিতা করে সামনের দিকে এগিয়ে গিয়েছে হিংসা বিদ্বেষ ছাড়াই। একমাত্র প্রকৃতিই পারে হিংসা বিদ্বেষ মুক্ত সমাজ গঠনের উদাহরণ সৃষ্টি করতে। সেই প্রকৃতি থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা সত্যি মানব কল্যাণের জন্য অত্যন্ত প্রয়োজন। শিক্ষার সুফল যদি আমরা সত্যিকার অর্থেই ফলাতে না পারি, তাহলে শিক্ষা নামক সোনা ফলানো আমাদের সম্ভব নয়। শিক্ষার সোনা ফলাতে হলে শুধু সনদ অর্জন করাটাই যথেষ্ট নয়। শিক্ষার যে প্রকৃত অর্থ, প্রমথ চৌধুরী বলেছেন, শিক্ষার দুটি দিক আছে, একটি প্রয়োজনীয় দিক, একটি অপ্রয়োজনীয় দিক। এবং অপ্রয়োজনীয় দিকটিকেই প্রাবন্ধিক শ্রেষ্ঠ দিক হিসেবে তুলে ধরেছেন, কেননা অপ্রয়োজনীয় দিকটি মানুষের নিজের মনের মালিক হতে সহায়তা করে, অন্যের প্রতি উদারতার নিদর্শন রাখতে সহায়তা করে। ব্যক্তি স্বার্থে কোনো বিষয়কে কুক্ষিগত করার শিক্ষা প্রকৃতি কখনো দেয় না, এটাই প্রকৃত শিক্ষা।